হ্যাঁ, আপনি সামনে যান, আপনি সামনে মুখে হন। হ্যাঁ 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 হ্যাঁ, এখন ওনাকে বাতাস লাগবে না, কাশাবেও না।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি দৃশ্য। দুই সন্তান কাঁধে করে অসুস্থ মাকে জলচকিতে পার করছেন যানবাহনের অভাবে। সাংবাদিক সাব্বির আহমেদ লাবলুর ক্যামেরায় ধরা পড়েছে এই মুহূর্ত।
ওহ, রাস্তা।
ছোট্ট এই ভিডিওতেই ফুটে উঠেছে তিস্তাপাড়ের মানুষের অসহায়ত্ব। তিস্তাপাড়ে একযোগে লাখো মানুষের মশাল প্রজ্বলন কর্মসূচি,
করে বলি, সবিনয়ভাবে অনুরোধ করে বলি, আজকের ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য সবাই আপনারা নদীতে নেমে যান, সবাই নদীতে নেমে যান।
তার ঠিক একদিন পরই স্টার নিউজ ও নয়াদিগন্তে ফিচার প্রকাশে সবাই বুঝতে পেরেছে বর্ষা হোক বা শুষ্ক মৌসুম, তিস্তাপাড়ের বাস্তব চিত্র কেমন। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নই হবে তাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ও তিস্তাপাড়ের মানুষের নিরাপদ, সুস্থ এবং মর্যাদাপূর্ণ জীবন অর্জনের একমাত্র পথ।